তো দেখো রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। দেখতে দেখেছো কত সুন্দর হয়েছে। তো আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করবো মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। এই যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, ডাঁটা, কুমড়ো, আলু, গাজর, পটল সব মিশানো দিয়ে আমি মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া করব। তো আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মেখে নেব। তো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দেব। তো আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। তো আমি তেল দিয়ে দিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। আমি ফোড়নে দেব 5 ফোড়ন, আর দেবো তেজপাতা, আর দেবো শুকনো লঙ্কা। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে একটু ভেজে নেব। তো আমি অল্প করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দেবো, জিরার গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ, আর দেবো লবণ। আমি জল দেবো না, মশলাগুলো দিয়ে এইভাবে ঢেকে ঢেকে কষে রান্নাটা হবে, একটুও জল দেবো না। সব মশলা দিয়ে এবার আমি নাড়াচাড়া করে এবার আমি ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তরকারিটাও দেখো হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুরো বিয়েবাড়ির মতন ছ্যাঁচড়া। এরকম ছ্যাঁচড়া কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই বলবে। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। ছ্যাঁচড়াটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। দেখতে দেখেছো কত সুন্দর হয়েছে। Tata, bye.